রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে রোজ শনিবার 28শে জুন। আজকে আমার খামার থেকে ডেলিভারি যাচ্ছে 1 মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এগুলো আমাদের রংপুর পাগলাপীরের এক ভাই 200 পিস অর্ডার করেছিলেন, ওনার খামারে এখন পৌঁছে দেওয়া হবে 1 মাস বয়সের 200 পিস ফাওমি মুরগি। এখানে 100 পিসের মতো আছে, এখান থেকে 60 পিসের মতো জলঢাকা থেকে একজন বোন এসে নিয়ে যাবেন, উনি রওনা দিয়েছেন অলরেডি। আমার খামারে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আরও কিছু থাকবে, যদি আপনারা কেউ নিতে চান, সুস্থ সবল ভ্যাকসিন করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, ভ্যাকসিন করা মুরগির বাচ্চা, অর্থাৎ এখানে মোরগের হার একেবারেই কম, 90% মুরগি 10% মোরগ। এইরকম বাচ্চা যদি কেউ আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও বর্তমানে আমার কাছে পাবেন 4 মাস বয়সের ফাওমি মুরগি এবং আরও পাবেন 2 মাস প্লাস বয়সের ফাওমি মুরগি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, খামারে এসে নিয়ে যেতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি চান বাসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন অথবা খামারে এসেও নিয়ে যাবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। ফাওমি মুরগি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে নাম্বারে কল দিয়ে শুনতে পারেন এবং যে কোনো বয়সের, একদিন বয়স থেকে নিয়ে যে কোনো বয়সের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে এখন আমরা ডেলিভারি রেডি করছি, এখন দিতে যাব। আপনাদের যাদের লাগবে 1 মাস বয়সের ফাওমি মুরগির বাচ্চা আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।